আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি বিষয় নিয়ে কথা বলার জন্য বেশ কয়েকদিন পরে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করছি। আশা করি আপনাদের এটি বিশেষ কাজে লাগবে। আপনার সন্তানকে সুসন্তান বানানোর যে প্রয়াস আমরা চালাচ্ছি, তার সাথে আপনাদের আমাদেরকে সাথে প্রয়োজন। এই বিষয়টি খুবই জটিল এবং খুবই গুরুত্বপূর্ণ বর্তমান পরিস্থিতিতে। আমাদের ছোট ছোট সন্তানরা অনেকেই টেলিভিশন দেখা এবং মোবাইল দেখা নিয়ে ব্যস্ত থাকে। বাবা মা অনেক বিরক্ত হয় বা বাবা মা এই জায়গা থেকে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, সরাই নিয়ে আসতে পারে না। আমরা সে বিষয়টা নিয়ে কথা বলবো। আমরা শিশু বিশেষজ্ঞ এবং অন্যান্য লেখা থেকে পড়ে যে বিষয়গুলো আমরা পেয়েছি সেই বিষয়গুলোই আজকে উপস্থাপন করব। শিশুদেরকে টেলিভিশন এবং মোবাইল থেকে সরিয়ে নিয়ে আসার জন্য বাবা মায়ের কতগুলো কাজ করতে হবে। সেই কাজগুলির মাত্র 7টি বিষয়। এই 7টি কাজ করলে আপনার সন্তান ক্রমশ টেলিভিশন দেখা এবং মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসবে। আপনাকে একটু কষ্ট করতে হবে। এই কষ্টটার মধ্যে প্রথম কষ্টটা হচ্ছে 1 নাম্বার, প্রতিদিন সময় করে তাকে বাইরে নিয়ে যাওয়া। একদিন গ্যাপ না দিয়ে প্রতিদিন তাকে সময় করে বাইরে নিয়ে যাওয়া, গল্প করা, এদিক ওদিক ঘুরিয়ে নিয়ে আসা। তাতে কিছুটা সময় ব্যয় হবে, তার বাইরে যেতে ইচ্ছে করবে। 2 নাম্বার হচ্ছে সন্তানের সাথে খেলা করা। যতটুকু সম্ভব বয়স অনুপাতে যেটুকু করা যায় খেলা, সেটুকু সময় আপনি তাকে দিবেন, তার সাথে খেলবেন। তার সাথে খেললে সে খুব খুশি হবে এবং ওই সময়টার জন্য সে অপেক্ষা করবে। 3 নম্বর হচ্ছে প্লে do খেলনা। আপনি ওকে খেলনা কিনে দিবেন, প্লে do. Play do বলতে বোঝায় পুতুল কিংবা গাড়ি বা যে সমস্ত ক্রিয়েটিভিটি আছে, সাজানো, ভাঙা, আবার সাজানো, এইগুলোকে প্লে do বলে। ব্লক ঘরবাড়ি বানানো, ছবি আঁকা এবং ছবি রং করা। 4 নম্বর পয়েন্ট হচ্ছে ছবি রং করা। আপনি ছবি এঁকে রং করতে বলবেন, অথবা ছবি আঁকতে বলবেন, অথবা একটা বাড়ি বানাতে বলবেন। এইরকম ধরনের ক্রিয়েটিভিটির মধ্যে ওকে রাখবেন এবং এই কাজগুলো শেষ হলে তাকে আপনি পুরস্কৃত করবেন কিংবা তাকে যে কোনো একটা প্রলোভন দেখিয়ে এই কাজগুলো করতে ব্যস্ত রাখবেন। 3 নম্বর হচ্ছে গল্প করা। গল্প বলা সবচাইতেই বেশি ক্রিয়েটিভিটি। আপনি বাস্তব ভিত্তিক শিক্ষামূলক ছোটদের অনেক গল্প আছে, দরকার হলে বই পড়ে পড়ে ওকে বুঝাবেন গল্প বলা।
6 নম্বর হচ্ছে ছোটোখাটো কাজে অংশগ্রহণ করানো। আপনার সাথে বা আপনার সংসারের বা আপনার অফিসের যে কোনো কাজের সাথে আপনি তাকে অংশগ্রহণ করান। তাকে কাজ করতে বলুন, এটি নিয়ে আসো, ওটি নিয়ে আসো, এটা ওখানে রাখো, একটু দাঁড়াও, এই ধরনের কাছে কাছে রেখে তাকে আপনি কাজে লাগান। যে কোনো কাজ, ছোট ছোট কাজ যা তার পক্ষে সম্ভব সেগুলো। লাস্ট হচ্ছে প্রতিটি কাজের প্রশংসা করা এবং উৎসাহ দেয়া, শেখানো এবং শিখিয়ে দেয়া। যদি কোনো ভুল করে তাকে না বকে তাকে শিখিয়ে দেওয়া এবং ভুল করলেও হাসি মুখে বলবেন যে সে তো ছোট, তোমার তো ভুল হবেই। এইভাবে তাকে প্রশংসা করে করে তাকে কাজ করাবেন। এই কাজগুলোর মধ্যে যখন আপনি ইনভলভ হবেন আপনার সন্তানের সাথে, তখন আপনার সন্তান আপনার সাথে সময় ব্যয় করতে চাইবে। তখন তারা মোবাইল ধরবে না, টেলিভিশনও দেখবে না। আপনার এ সমস্ত কাজ নিয়ে সে ব্যস্ত থাকবে। এ সমস্ত কাজের ভিতরে তার মন ভালো থাকবে এবং সে উৎসাহ বোধ করবে। এভাবে করেই দেখুন, আপনার সন্তান অবশ্যই টেলিভিশন দেখা এবং মোবাইলের আসক্তি থেকে বেরিয়ে আসবে। আমরা এই ধরনের অনেক শিক্ষামূলক বিষয় বা অনেক বিষয় বলি, যে বিষয়গুলো অনেকেই চেষ্টা করে সফল হচ্ছেন। আশা করি আপনি হবেন। আপনার সন্তানকে টেলিভিশন দেখা এবং মোবাইল দেখা থেকে বিরত রাখতে পারলে তার লেখাপড়া, তার অন্যান্য কাজের ভিতরে তার সময় দেওয়ার পরিমাণটা বাড়বে। তখন সে ছাত্র ভালো হবে, আপনার ওবিডেন্ট হবে এবং সে অবশ্যই একটি সুনাগরিক হবে। দোয়া করবেন আমাদের জন্য। আমরা সুনাগরিক বানানোর চেষ্টা করছি, আপনার সন্তানই আগামী দিনের সুনাগরিক। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।